আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুদ রানা, আমাদের কার মাস্টার ওয়ার্কশপের পক্ষ থেকে বলতেছি যে যেমন এই গাড়িটা আমরা ফাইনাল রং মারতেছি, গাড়িটা আপনারা দেখবেন আর আমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর আমাদের এখানে আসবেন, আসার দাওয়াত রইল। এটা এক্সিও গাড়ি, এর ভিতরে অনেক গন্ধ। এটা পাল কালারের রং, এটা সাত বাদে এটা রং করা হলো। তা অনেক আমাদের খুব পরিচিত একটা কাস্টমার, তো কাস্টমারের আশা করি কাজটা আমরা অনেক সুন্দর করে করেছি। গাড়িটা আমরা লেকার মারতেছি, ফাইনাল মারা হয়ে গেছে। এর মধ্যে অনেক গ্যাস হয়ে গেছে, একদম পুরো দানা পড়ে গেছে, একদম প্রিমিয়ার কোয়ালিটি করে কাজ করতেছে আর কি। তো আসবেন আপনারা আমাদের দোকান কালশির মোড়, মিরপুর কালশির মোড়, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা ইসিবি চত্বরের মাঝামাঝি স্টিল ব্রিজের গোড়ায় আমাদের ওয়ার্কশপটা, আর মেন রাস্তায় আমাদের দোকান। তো আমাদের আগে পিছের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা অনেক ধরনের কাজ করি। তো আসার আমাদের কাছে দাওয়াত রইল, আপনারা আসবেন সবাই। তো আমাদের খালি রঙের কাজ না, অন্য অন্য ভিডিওতেও ছোটো ছোটো আকারে আমরা সীমিত আকারে দেখাই যে কাজগুলো করি, ইঞ্জিন সাসপেনশন, brake system, hybrid system, যে গাড়িগুলো নতুন যে গাড়িগুলো সব ধরনের গাড়ির আমরা কাজ করি। তো আজকে আমরা খালি রঙের একটা ভিডিও নিয়ে করতেছি, তো দেখবেন এটা।
আমাদের ওয়ার্কশপের বয়স খুব একটা বেশি দিন বয়স না, অল্প কিছুদিন বয়স। তো আশা করি আমরা মোটামুটি ওয়ার্কশপটা অনেক ভালো একটা অবস্থানে, অনেক অফিসারদেরকে কাজ কাম করি। তো অফিসাররা আমাদের এখানে গাড়ি পাঠাচ্ছে, তাদের কাজও ইনশাল্লাহ অনেক ভালো করে করতেছি। আর আমরা প্রিমিয়ার কোয়ালিটির যেমন রং, লেকার, হার্ডনার, পুটিং সব ধরনের দামি দামি কিছু আমরা ব্যবহার করতেছি। কাজের মানের ক্ষেত্রেও অনেক মানও আমরা অনেক মেনটেন করতেছি। ভালো মানের লোক, ভালো কাজ আমরা করতেছি। আর সার্ভিসটা আশা করি অনেক ভালো সার্ভিস দিতেছি। তো এর ভিতরে থাকা যাচ্ছে না, আমি ভিডিওটা আপনাদের শেষ করে দিতে পারতেছি না যে আমরা আরও ভিডিওটা বড় করতে পারতেছি না, কারণ এইখানে এর ভিতরে অনেক গ্যাস হয়ে গেছে আর কি। তো আমাদের যে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার থাকবে, নাম নাম্বার থাকবে। আর আমাদের এইখানে ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা ইসিবি চত্বরের এদিকে আসবেন, ইসিবি চত্বর, মিরপুর কালশির মোড়, এটার মাঝামাঝি আমাদের স্টিল ব্রিজের নামে গোড়ায় একটা জায়গা আছে, এটার পাশে আমাদের ওয়ার্কশপটা, আর মেন রাস্তা আমাদের দোকান। তো আশা করি আপনারা সবাই আসবেন।